আল্লাহর ঘরের মেহমান, আল্লাহর ঘরের মেহমান। আমি চিন্তা করেছি এর চাইতে বড় গিফট আর হতে পারে না। সেই হিসাবে আমাদের একজন হয়ে গেছে আমাদের জনাব নূর করিম স্যার, আলহামদুলিল্লাহ। স্যারকে ইনশাআল্লাহ আমি আল্লাহর ঘরে আমার সাথে নিয়ে যাবো এই বছর। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আমাদের ব্যবহারগুলো হবে অনেক সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর ব্যবহার করে মানুষের মন জয় করেছিলেন। সুন্দর ব্যবহারের কোনো বিকল্প নেই। আমি আলোচনা করছি মানুষ হিসেবে, আমিও সুন্দর ব্যবহার অনেক সময় করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি, সুন্দর ব্যবহার আমি চেষ্টা করি। এই জন্য সুন্দর ব্যবহার যদি আমরা আমাদের স্টুডেন্টদেরকে করি, ওরা এটা একটা শিক্ষা, সারা জীবন আমাকে আপনাকে শ্রদ্ধা সম্মান করবে, সারা জীবন আপনাকে মনে রাখবে যে উনি আমার শিক্ষক, উনি আমার শিক্ষিকা, ওনার থেকে আমি কথা শিখেছি, সুন্দর ব্যবহার শিখেছি। সুতরাং আমরা সর্বোচ্চ সুন্দর ব্যবহার করার চেষ্টা করব। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য উদ্দেশ্যের আড়ালে একটা মজবুত সিদ্ধান্ত আছে, পাঁচটা বিষয় আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে শেখাবো। কোরআন সহি তেলাওয়াত করা, কোরআন বোঝা, কোরআন মানা, কোরআন প্রচার করা, কোরআন প্রতিষ্ঠা করা। এই কোরআনের পাঁচটা হক আমাদের প্রত্যেকটা শ্রেণীতে, প্রত্যেকটা ছাত্রছাত্রীদের মাঝে এটা আমরা এস্টাবলিশ করতেই হবে। এরপরে আমাদের ছাত্রদের ইমান আমলের ব্যাপারে আপনারা খেয়াল রাখবেন, সর্বোচ্চ খেয়াল রাখবেন ছাত্রছাত্রীদের ইমান আমলের বিষয়, আখলাকের বিষয়। ড্রেস আপে কোনো ছাড় দিবেন না। আমাদের যদি ছাত্ররা ওই যে সিবা প্যান্ট পরে, কোনো জিন্সের প্যান্ট পরে, ক্লাস থেকে বের করে দিবেন। চুল বড় রাখে, ক্লাস থেকে বের করে দিবেন। বের করে দেওয়া মানে হচ্ছে গার্ডিয়ানকে জানানো। গার্ডিয়ানকে জানাবেন যে আমি কোনোভাবে সরি ক্লাসে রাখতে পারছি না, আমাদের প্রধান শিক্ষক মহোদয়ের নির্দেশনা আছে, এই অবস্থা যদি আমি ক্লাসে রাখি আমারও সমস্যা হবে, এটা আমি রাখতে পারবো না। আর এটা সমস্যা ছাড়াও আমি একজন আদর্শ শিক্ষক হিসাবে আপনাকে বলছি, আপনার সন্তানের এই চুল রাখা ঠিক হয়নি, আপনার সন্তানের এই ড্রেস আপ ঠিক হয়নি, পাঞ্জাবিটা তো শর্ট ফোটা ঠিক হয়নি, পাঞ্জাবি পরতে হবে গোল জামা লম্বা, আমাদের যে নিয়ম এই নিয়ম। মেয়েদেরকে বলতে হবে মেয়েরা যাতে আমার ড্রেস আপ পরে আসে, মানে সর্ব অবস্থা আমরা ইমান আমল মজবুত রাখবো। সর্ব অবস্থায় আমরা আমাদের ছাত্রছাত্রীদের পড়ালেখার মান, পাশাপাশি ইমান আমল, আখলাক, এগুলো আমরা ঠিক রাখবো ইনশাআল্লাহ। আমাদের ছাত্রছাত্রীদেরকে আমরা ইনশাআল্লাহ মা বাবার আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলবো, আদর্শ ছাত্র হিসেবে গড়ে তুলবো, আদর্শ মুসলিম হিসেবে আমরা গড়ে তুলবো। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। সেই লক্ষ্যে আপনারা সবাই কাজ করবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় সহকর্মীবৃন্দ, বর্তমানে প্রতিষ্ঠান অর্ধ কোটি টাকার উপরে প্রতিষ্ঠান ঋণী, সেটা আপনারা জানেন। যারা 5 বছর বেশি এখানে শিক্ষকতা বা যে কোনো পর্যায়ে আপনারা জব করেন, তাদের একটা বিষয় আমার অতীতে ঘোষণা ছিল, সেটা আমি আবার পুনরায় ব্যক্ত করছি। ওনাদেরকে 5 বছরের পরেই ওনাদের একটা বোনাস, অর্থাৎ সম্মানের অর্ধেক আমরা একটা বোনাস ওনাদেরকে দিয়ে থাকবো। আবাসিক এই ক্ষেত্রে 3 জন হয়েছেন, অনাবাসিকের ক্ষেত্রে 6 জন দেখা যাচ্ছে এবছর। আপনারা আলহামদুলিল্লাহ এই 5 বছর পূর্ণ হয়েছে, আপনাদের সম্মানের সাথে আপনারা একটা বোনাস পাবেন ইনশাআল্লাহ। তো সবাই আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। কারণ আমি কেন ঘুরাবো আপনাকে? এটা হতে পারে না। আপনি সম্মান মর্যাদার দিক থেকে আল্লাহর কাছে আমি মনে করি আমার চাইতে অনেক গুণ বেশি। আমার পিছে আপনাকে ঘুরাবে হতে পারে না। আমি মনে করি আমি গুনাহগার, আমি অধম, আমি নগণ্য। আমি হয়তো আপনাদের সাথে আছি, ড্রাইভিং এর জায়গা আল্লাহ কবুল করছেন এই জন্য আছি, কিন্তু কোন শিক্ষক আমার পিছে ঘুরবে তার সম্মানের জন্য, এইটা আমি সহ্য করবো না। এই জন্য আমরা ব্যাংক অ্যাকাউন্টে আপনার সম্মানীগুলো দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার প্রতিষ্ঠানে 12 বছর কাজ করবে যে আমি কোনো কিছু ঘোষণা করতে পারবো না, এটা আমার কাছে একটু খারাপ লাগতেছে। 12 বছর যারা কাজ করবেন বিশাল গিফট দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সেটা আপনাদের মাঝে একজন অলরেডি 12 বছর হয়ে গেছে, একজনের কথা আজকে আমি ঘোষণা দিব। যে গিফটের বিষয়ে সবার জীবনের স্বপ্ন থাকে, সারাটা জীবনের স্বপ্ন থাকে। এই 12 বছর পরে আপনাদের জন্য আমি এই গিফটটা ইনশাআল্লাহ ঘোষণা করতে চাই। আপনারা কষ্ট করবেন, কাজ করবেন। একজন ক্লিনারও আজকে এখানে, আমার এখানে ক্লিনার আছেন, একজন ক্লিনারও, একটা দপ্তরিও যদি এই 12 বছর এখানে কাজ করেন, তিনিও পুরুষ হোক মহিলা হোক, ইনশাআল্লাহ প্রতিষ্ঠানের তৌফিক যদি থাকে আমি চেষ্টা করব এই সম্মাননা আপনাদেরকে দেওয়ার জন্য, এই বিশাল গিফট আপনাদেরকে দেওয়ার জন্য। আল্লাহর ঘরের মেহমান করা, আল্লাহর ঘরের মেহমান, আল্লাহর ঘরের মেহমান। আমি চিন্তা করেছি এর চাইতে বড় গিফট আর হতে পারে না। সেই হিসাবে আমাদের একজন হয়ে গেছে, আমাদের যারা নূর করিম স্যার, আলহামদুলিল্লাহ। স্যারকে ইনশাআল্লাহ আমি আল্লাহর ঘরে আমার সাথে নিয়ে যাবো এই বছর। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। কর্মকর্তা, স্টাফ সবাই ভালো কাজ করতেছেন, পরিশ্রম করতেছেন, আল্লাহ আপনি সাক্ষ্য হয়ে যান, আমিন। আল্লাহ আপনি উত্তম জাযা হিসেবে কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্ত করে আমাদেরকে নাজাত দান করিয়ে, আমিন। আমাদেরকে জান্নাত দান করিয়ে, আমিন। তো এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।